You will never walk alone, লিভারপুলের জন্য এই গানটি শুধুই সুরের মিছিল নয়, বরং প্রতিটি হৃদয়ে গাঁথা এক অঙ্গীকার। ক্লাবটির ইতিহাসে যত বড় জয়ের মুহূর্ত আছে, ততটাই গভীরে লুকিয়ে আছে তাদের বন্ধন, ভালোবাসা আর দায়বদ্ধতা। এটি লিভারপুলের সংস্কৃতি। দিয়েগো জোটার অকাল প্রয়াণে সেই অঙ্গীকার বা শপথকেই আবারও জীবন্ত করে তুলল লিভারপুল। আকস্মিকভাবে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো পর্তুগিজ ফরোয়ার্ড দিয়েগো জোটার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে মানবিক সিদ্ধান্ত নিয়েছে মার্সিসাইডের ক্লাবটি। 2022 সালে স্বাক্ষরিত চুক্তির শেষ 2 বছরের সম্পূর্ণ অর্থমূল্য জোটার পরিবারকে পরিশোধ করবে ক্লাবটি। শুধু তাই নয়, তার সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে গঠিত হচ্ছে একটি বিশেষ শিক্ষা তহবিল। চুক্তি অনুযায়ী জোটার বাৎসরিক বেতন ছিল 7.2 মিলিয়ন পাউন্ড, অর্থাৎ 2 বছরে মোট প্রায় 14.4 থেকে 14.5 মিলিয়ন পাউন্ড। এই সম্পূর্ণ অর্থ জোটার স্ত্রী ও সন্তানদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পর্তুগিজ সংবাদ মাধ্যম রেকর্ডের বরাতে জানা গেছে, জোটার মৃত্যু পরবর্তী সময় তার পরিবারের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় লিভারপুল। ক্লাবের সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ ছিলেন জোটা। তবে তার অকাল প্রয়াণ সেই পথ চলা থামিয়ে দিলেও ক্লাবের দায়িত্ববোধ সেখানে থেমে থাকেনি। চলে যাওয়ার আগে দিয়েগো জোটা রেখে গেছেন তার সদ্য বিবাহিত স্ত্রী রুতে কার্দোসো এবং 3 সন্তানকে। দুর্ঘটনার মাত্র 2 সপ্তাহ আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই দম্পতি। সতীর্থ ভক্তদের চোখে জল এনে দেওয়া এই মর্মান্তিক ঘটনার পর লিভারপুল দলে শোকের ছায়া নেমে এসেছে। কিন্তু এমন এক দুঃসময়ে ক্লাবের সহানুভূতিশীল পদক্ষেপ শুধুই দায়িত্ব নয়, বরং মানবিকতার অনন্য নজির হয়ে উঠেছে। এর আগে দিয়েগো জোটার প্রতি শ্রদ্ধা রেখে তার 20 নম্বর জার্সিও তুলে রাখার সিদ্ধান্ত নেয় লিভারপুল। তার মৃত্যুর পরপরই ভক্তরা দাবি তোলেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে লিভারপুলের 20 নম্বর জার্সিটি অবসরে দেওয়ার। সেই আবেগকে গুরুত্ব দিয়েই ক্লাব কর্তৃপক্ষ জানিয়ে দেয়, এই জার্সি চিরকাল জোটার নামে অমর হয়ে থাকবে। লিভারপুলের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, 2024-25 মৌসুমে ক্লাবের 20তম লিগ শিরোপা জয়ে দিয়েগো জোটার অবদান ছিল অতুলনীয়। সেই স্মৃতি চিরন্তন করে রাখতেই তার 20 নম্বর জার্সি অমর হয়ে থাকবে। যদিও ক্লাব আনুষ্ঠানিকভাবে জার্সি অবসরের ঘোষণা করেনি, তবে ভক্তরা এবং বিশ্লেষকদের অনেকেই ক্লাবের এই ভাষ্যকে কার্যত জার্সি অবসরের ইঙ্গিত হিসেবেই দেখছেন। আগামীতে যদি কোনো তরুণ খেলোয়াড় এই 20 নম্বর জার্সি পরে খেলতে চায়, তবে তাকে বলা হবে এই জার্সি শুধুই দিয়েগোর। Abu Talha, on field.